এটা ওয়েট কমাতে সাহায্য করে, প্রধানত এই জন্যই শুরু করছি। সারাদিন এভাবে বানিয়ে রেখে এখানে গরুর মাংস নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে সব মশলাপাতি আমি আগেই দিয়ে দিচ্ছি। আর এখন জাস্ট দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, দিয়ে মাংসটাকে মাখায় ফেলবো। কচুটা একদমই ভালো না, ম্যাক্সিমাম কচুই ফেলে দিতে হলো, কারণ সিদ্ধ করার পরে লাল লাল একদম কচরা হয়ে যাচ্ছে, শক্ত থেকে গেছে একদম। মাংসর রংটা জাস্ট দেখেন কি সুন্দর হয়েছে। মাত্রই রান্না শেষ করে রাখছি। বার্থডের দিন বাপের সাথে একটু কত আহ্লাদ মেয়েদের, বাপের সাথে।
তাহলে কোন কি নাচটা দেখা সেটা। ওয়াও, এক্সজস্ট চালাই দাও না কেন?
বেগুন ভাজতেছি, এগুলো চালাইনি এখনো, তো এটা করলেই শেষ।
এই জন্য তাহলে বেশি হলো।
তোমরা কোন দিক হয়ে দাঁড়াবা বলো?
ও ও রেডি না হইলেই তো তোমরা কেটে শেষ করে দিচ্ছ ওকে আগে।
আচ্ছা, রুহআফজা ছাড়া যে যে খাবে শেষে রুহআফজা ছাড়া নিবে।
ছোটগুলা রুহআফজা ছাড়া।
আচ্ছা, আম্মু ফালুদা বানাইছে, সেই ফালুদা সাজাচ্ছে। উমাইজার জন্মদিনের ব্লগ, তাই না মা? আজকে আমাদের উমাইজার জন্মদিন, সবাই ওর জন্য দোয়া করবেন। তো আজকে সেই উপলক্ষে কিছু মানুষজন আসতেছে, আমাদের একদম আপন মানুষগুলো, তাদেরকে আপনারা সবাই চিনেন, আমাদের ব্লগে কম বেশি সচরাচর সবসময় তাদেরকেই আপনারা দেখেন। তো তাদেরকে নিয়ে অনুষ্ঠান, বাইরের কেউ না, জাস্ট আমরা। একটু পরে আমরা কেক কাটবো, তাই না আম্মু? একটু পরে আমরা কেক কাটবো। আর ব্লগটা এখান থেকেই শুরু করছি আপনাদের সাথে। আশা করছি আমাদের আজকের ব্লগটা, উমাইজার জন্মদিনের সেলিব্রেশনটা আপনাদের সবার ভালো লাগবে। সকালে উঠে এখন আমার প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে গ্রিন টি বানিয়ে নেওয়া সারাদিনের জন্য। ওজন তো একটু বেড়েই গেছে আমার, জানি না এটা খেলে কমবে কি না। গ্রিন টি শরীরের জন্য ভালো, তাই খাই। গ্রিন টি আমি আগে খেতাম, কিন্তু রেগুলার না, হঠাৎ মঠাৎ যখন আর কি খাওয়া হতো অকেশনালি তখন, বা কিন্তু এখন রেগুলার খাই। এই গ্রিন টিটা পায়ে শ্রীলঙ্কা থেকে আমার জন্য নিয়ে আসলো লাস্টবার যে শ্রীলঙ্কা গেল সে সময় বেশ অনেকগুলো গ্রিন টি নিয়ে আসছে। তো ভাবলাম যে রেগুলার খাওয়া শুরু করি। আর প্রথম প্রথম একটানা খেতে এটা ভালো লাগতো না, এখন একটু অভ্যাস হয়ে গেছে, সেজন্য এখন আর খারাপও লাগে না। সারাদিন এভাবে বানিয়ে রেখে দেই।
একটু একটু করে খাই। এই আমটা সিংড়া থেকে নিয়ে আসছিলাম, গাছ থেকে পেড়ে কাঁচা আম। তিনটা নিয়ে আসছিলাম, তার মধ্যে দুইটা ওয়ার্দাকে দিয়ে দিচ্ছি। ও কাঁচা আম ভর্তা পছন্দ করে, এনে দিয়ে দিয়েছিলাম, কারণ ও তো এবার বাড়িতে যায়নি সেই জন্য। আর একটা আমার জন্য রাখছিলাম, তা এখনও আছে এভাবেই। ভাবলাম যেটাকে আজকে মাখাবো। এখানে এখন ভাত ভাজি করতেছি, ভাত ভাজি বা ভাত তেলানি যে যেটাই বলে না কেন, পায়েলের জন্য। রাতে বাসি ভাত থাকলে সেটা অনেকে এরকম ভেজে খায়, আমাদের তো খুব পছন্দ, পায়েল পছন্দ করে। এখানে গরুর মাংস নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে সব মশলাপাতি আমি আগেই দিয়ে দিচ্ছি। আর এখন জাস্ট দিয়ে দিব হচ্ছে সরিষার তেল, দিয়ে মাংসটাকে মাখায় ফেলবো। যাবতীয় যত মশলা সবই দেয়া হয়ে গেছে, শুধু হাতে মাখায় এখন এটাকে বসায় দিব, যেভাবে আর কি আমি সবসময় রান্না করি। কড়াইটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে, ব্যাপার না, মাংস মজে গেলে তখন আবার কমে যাবে। আসলে একটু ছোটই হয়ে গেছে কড়াইটা। এটা কোরবানির মাংস, সিংড়া থেকে শাশুড়ি দিয়ে দিল যে মাংসটা, সেটাই রান্না করতেছি। আজকে সবাই আসবে, কোরবানির মাংসটা রান্না করব, এই জন্যই মেনলি আরও সবাইকে বলা। আর উমাইজার জন্মদিন তো আসলে যেহেতু ছিলই, তো একই সাথেই বলে ফেলা, একসাথেই দুই কাজ হয়ে যাবে।
দেখো, আমি ব্যাগটা নিজে নিজে করছি।
এটাকে এখন ভালো করে মাখায় চুলায় এখন জাস্ট এভাবেই বসায় দিব। মজে উঠলে যেটা আস্তে আস্তে একটু মানে জাল হলে কমে আসবে, তখন তখন নাড়ানাড়ি করা যাবে ঠিকভাবে। এই যে এখানে কচু সিদ্ধতে দিচ্ছি, মুখী কচু, আর এখানে মাংসটা হচ্ছে। এখানে যে মাংস কষে উঠছে, আর এই যে পানিও বেরোচ্ছে, কোনো এক্সট্রা পানি দেই নাই, এখান থেকে যে পানি বেরোচ্ছে সেটা। আর আমি পরে পাতিলটাও চেঞ্জ করে দিছি, মানে কড়াই থেকে এটা বড় কড়াই থেকে একটা বড় পাতিলে নিছি, কারণ ওটাতে নাড়তে সমস্যা হচ্ছিলো, এই জন্য ওটাতে রাখিনি। আর এইখানে এই যে মুখী কচু সিদ্ধতে দিচ্ছি, কচু ভর্তা করবো দুপুরে একটু। দুপুরে খুবই সিম্পল খাবার, কারণ রাতের জন্য প্রিপারেশন নিতে হচ্ছে আমাদেরকে। এই রাতে গরুর মাংস, দুপুরে গরুর মাংস আর এই কচু ভর্তা দিয়ে খাওয়া হয়ে যাবে।
আর এদিকে এই যে আমি মাথা ভর্তি করে চুপচুপা করে তেল দিছি। তেল দিছি হচ্ছে এই কারণে যে দুইটা কারণ, এক তো আমার চুল ভীষণভাবে মানে রাফ হয়ে গেছে, প্রচণ্ড রাফ হয়ে গেছে, কেমন একদম পুরা জট ধরেছিল। আর একটা হচ্ছে সকাল থেকে মাথাটা একটু ঝিমঝিম করতেছে, সেজন্য ভাবলাম যে একটু তেল দিয়ে আজকে শ্যাম্পু করবো। তো এই যে পুরা মাথা একদম চপচপা করে তেল দিয়ে রেখে দিছি। আর এগুলো রান্নাবান্না হোক। এখন যাব হচ্ছে একটু আম মাখাতে, যে আমটা আমি ওই যে কাটলাম, কেটে নিচ্ছি, যেটা সিংড়া থেকে নিয়ে আসছে, এখন একটু আম মাখাবো। আর পায়েলের জন্য চা দিব, পায়েল বের হবে এখন বাইরে, একটু চা। পায়েলের চা রেডি। পায়েল নাও, চা নাও।
আমার স্যারও ভিডিও করে দিলে তুই।
না যেন গরম কিন্তু আছে। কচুটা একদমই ভালো না, ম্যাক্সিমাম কচুই ফেলে দিতে হলো, কারণ সিদ্ধ করার পরে লাল লাল একদম কচরা হয়ে যাচ্ছে, শক্ত থেকে গেছে একদম, বোঝা যাচ্ছে কচুর কোয়ালিটিটা ভালো না। শ্বশুর আব্বা অনেক শখ করে এটা আমাকে কিনে দিছিল মুখে কচুটা। এই তেলটা পড়ে যাবে উমাইজা। তো যেটুকু পাওয়া গেছে ওইটুকুই ভর্তা করতেছি। কচু ভর্তা আমার ভীষণ ফেভারেট, আমার খুবই ভালো লাগে, আমি এটা খুবই পছন্দ করি। পছন্দ করি দেখেই আমি যখনই বাড়িতে যাই শ্বশুর আব্বা কিনে দেয় এগুলো ঘাট থেকে। আর ঢাকাতে তো কেনাই হয়, কিন্তু ওখানে যেটা দেখা যায় যে একটু ভালো কোয়ালিটি পাওয়া যায়, একদম ফ্রেশটা পাওয়া যায়, কিন্তু এবার একটা হয়তো আনফর্চুনেটলি তেমন একটা ভালো পড়েনি। ব্যাপার না, যে কটা ভালো আছে সে কয়টা খাওয়া যাবে। তো দুপুরের জন্য যে ভর্তা করে নিচ্ছি, যে দুপুরে ভাত আজকে এটা দিয়ে খাওয়া হবে। আমরা একটু লেবু শরবত বানাচ্ছি, এত গরম পড়ছে যে একটু শরবত বানায় রাখি,
তাও বৃষ্টি হচ্ছে বাইরে।
প্রতিদিনই একটু বানাই, কারণ এখন এত গরম চারিদিকে, বাচ্চাদের শরীর একদম ডিহাইড্রেট হয়ে যায়, সেই জন্যই বানায় রাখি, বানায় ফ্রিজে রেখে দিই। আমি শরবতে সবসময় লাল চিনিটাই ব্যবহার করি, কারণ এটা একটু হেলদি, সেই জন্য।
না, বেশি লাল চিনি দাও। আমি একটু লাল চিনি খাই।
তো যারা চিনিটা খেতে চান না, অ্যাভয়েড করতে চান, তারা অল্প চিনি বাট এই লাল চিনিটাই ব্যবহার করতে পারেন। একটু চিয়া সিডও দিয়ে দিচ্ছি এর মধ্যে। আমি চিয়া সিডটা আগে ভিজায় রাখছিলাম, তারপরে এখনই এই যে ঠান্ডা পানি দিয়ে লেবু দিয়ে এখন করে ফেলতেছি শরবতটা। আর গরমের মধ্যে কিন্তু সত্যি শরবত খেতে খুবই ভালো লাগে, মনে হয় যেন শরবতটাই একমাত্র খাবার, পানি শরবত, অন্য কোনো কিছুই মুখে দিতে ইচ্ছা করে না।
মাংসের রংটা জাস্ট দেখেন কি সুন্দর হয়েছে। মাত্রই রান্না শেষ করে রাখছি। পায়েল খাচ্ছে দুপুরবেলা, গরুর মাংস দিয়ে খাবে। ওকে একটু দেই টেস্ট করুক। আমি এখনও টেস্ট করিনি, জানি না কেমন হয়েছে। ও খেয়ে বলুক কেমন হয়েছে। মনে তো হচ্ছে খুবই মজা হয়েছে। আর কোরবানির মাংস যেমন তেমন করে রান্না করলেই কিন্তু মজা হয়, এটা একটা এক্সট্রা স্বাদই থাকে কোরবানির মাংসের। তোমরা সাজুগুজু করছো?
হ্যাঁ।
দেখি আম্মু, তুমি তোমার হেয়ার ব্যান্ডটা একটু উপরে উঠাও।
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে।
ওকে আজকে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ আম্মু, তুমি একটু দাঁড়াও, তোমার ড্রেসটা একটু দেখি। ও বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আউ।
ওলি বাবা ওলি বাবা, ড্রেস নিয়ে দাঁড়াইছে কেমন করে। অনাইজার ড্রেসটাও খুব সুন্দর। অনাইজারটাও নতুন ড্রেস, তাই না মম? হ্যাঁ, অনাইজারটাও নতুন ড্রেস আজকে। এই যে তুমি যে বলতেছিলে আমার ড্রেস নাই ড্রেস নাই, দেখো তো নতুন ড্রেস বের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
গুড, ঠিক আছে। বার্থডের দিন বাপের সাথে একটু কত আহ্লাদ মেয়েদের, বাপের সাথে কত আহ্লাদ দেখো দিমের।
কি হ্যাঁ
তোমাকেও তো ভালোবাসি আমরা।
হ্যাঁ অবশ্যই, তুমি তো ভালোবাসোই আমাদেরকে, দুইজনকেই ভালোবাসো।
এই ড্রেসটার কালার কি বলেন?
হ্যাঁ বলো তো,
কালো।
ব্ল্যাক।
এই ড্রেসটা তোমাকে কে কিনে দিয়েছে বলো তো?
আপু আপু।
এটা বাবা কিনে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, আপু চয়েস করেছে, ঠিক আছে, আপু বাবা কিনে দিয়েছে, তাই না? খুব সুন্দর ড্রেস, আপু আর বাবা।
না, আমি কিনে দিছি।
আচ্ছা ঠিক আছে, তুমি কিনে দিছো, ওকে ওকে ওকে।
আমি উমাইজার মতো হয়ে গেছি।
রান্না বান্না শেষ করে গোসল টোসল করে একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, এখন রেডি হলাম কারণ সবাই আসতেছে সেই জন্য। রান্না বান্না এই যে এখানে হচ্ছে মাংসটা রেডি করে রাখছি, মাংস হয়ে গেছে। জন্য চা হচ্ছে, আর পটল আর বেগুন ফ্রাই করব, তো সেগুলো নিয়ে এখন বসবো। তো এই তো কাজ, মানে বাসায় প্রোগ্রাম মানে কাজ থাকবেই, সেই কাজের মধ্যেই থাকা লাগে। রেডি টেডি হয়েছি ঠিকই, কিন্তু রান্নাঘরে থাকতে হচ্ছে, কারণ রান্নাঘরে কত কাজ, সেই জন্য এগুলো সব মানে রেডি করে রেখে তারপরে আমি রেডি হতে গেছি। আর সব আসতেছে এখন এক এক করে সবাই, মোটামুটি এখন সবাই আসতেছে। তো এই তো। আর উমাইজা তো খুব খুশি হয়ে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, কারণ ওর বোনরা আসতেছে, সবাই সবাই মিলে কেক কাটবে সেই জন্য। আর আজকে হঠাৎ করে দেখতেছি একটু বৃষ্টিও হচ্ছে, এই বিকালের পর থেকে একটু বৃষ্টি হচ্ছে এখানে, কিন্তু ওয়েদার ঠান্ডার কোনো নাম নাই, বৃষ্টি ঠিকই হচ্ছে কিন্তু ওয়েদার গরম গরমই, বরঞ্চ বৃষ্টি মনে হয় গরম আরও বাড়ায় দিচ্ছে।
মাম্মি মাম্মি, আমার মাম্মি জন্মদিন আজকে।
আবু, বাবা, বাবাকে একটু নাচ দেখাতো। মা, এই নাচটা দেখাতো বাবাকে, প্লিজ প্লিজ। আব্বা দেখো, আব্বা তুমি খুবই সুন্দর এই নাচতে পারো।
আমি অন্য নাচ
এই নাচটা
তোমরা কাজ নাচ না।
নাচিস না, কিন্তু এই নাচটা খুবই সুন্দর। তাহলে কোন কি নাচটা দেখা সেটা? ওয়াও, হ্যাঁ নাচেন আব্বা, নাচেন। আচ্ছা ঠিক আছে। তোমার মেয়ে বড় হয়ে গেছে আর ও নাচ দেখাইতে চায় না।
কে ও?
হ্যাঁ, তাও একটু দেখাইলো পরে নেচে। কি করতেছ?
আমি কি করতেছি? আমি গরমের মধ্যে পটল বেগুন ভাজতেছি।
একজোট চালাই দাও না কেন, এই জন্য তার বেশি গরম।
এগুলো চালাইনি এখনো, তো এটা করলেই শেষ সব।
পটল ভাজতেছো আর বেগুন?
হ্যাঁ পটল আর বেগুন ফ্রাই করতেছি।
ও,
মাছ ফ্রাই হয়ে গেছে আগে, সব রেখে দিছি যে খাওয়ার আগে গরম ভাজার জন্য। আর তুমি তো এখন কি ইয়াতে যাবা, বাইরে যাবা নাকি একটু? ড্রিঙ্কস ট্রিঙ্কস, হ্যাঁ ড্রিঙ্কস ট্রিঙ্কসগুলো নিয়ে আসো।
তোমার কোক লাগবে না তোমার? কক।
রত্না বউ আসছে, অনাইজার বউ চলে আসছে।
তাকাও একটু ক্যামেরায়।
হ্যাঁ, আমার পিছন
না সুন্দর লাগতেছে তোমার সাজগোজও সুন্দর লাগছে। তোমার কানের রিংটা কে দিছে ফুপু?
খুব খুব সুন্দর না?
নিজে বোন আছে, আমি কেন
খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে,
সুন্দর।
আমি তো পড়ি নাই, যখন
আসলেই সুন্দর হয়েছে। না ভালো হয়েছে।
Can I bite you?
আর আমার ইয়ামন, আল্লাহ ফুপু কারেন্ট গেছে না। তোমরা কোন দিক হয়ে দাঁড়াবা বলো?
ও ও ওয়েট করতেছিল তুই এসে ওকে সাজায় দিবি নাকি।
এখান থেকে কি নিবে? এখান থেকে নিবা?
হ্যাঁ
তোমরা এদিকে দাঁড়াও, এবার সরাই দিই একটু চেয়ারটা।
ঠাকুরানি একটু সাজে না কে? ঠাকুরানি যান সাজে।
বাবা,
আসো আসো, আমরা এখানে আসো, এখানে আসেন তো, তুমি এখানে দাঁড়াও। ওয়ার্দা আসো, অনাইজা আসো, উশিয়া আসো, আসো আসো।
বাবা, বাবা,
ব্যান্ডটা কই?
ও অলরেডি ছেড়ে করে খেয়ে ফেলেছে।
না না, তুমি কি মাথায় ব্যান্ড দিবা?
তুই খেয়ে ফেলছিস? চেরি খেয়ে ফেলছিস তুই?
তোমার ব্যান্ড দিবা? দিবা না। আসো আপু, আসেন।
বাবু সরকার।
সামাদ কই? আসো এদিকে আসো, সামাদ থাকবে, আসো। এটা ধর আমু, ধর আমু, ধরেন। বউ কই? বউ আসতেছে, বউ আসে নাই। টাকা দিয়ে ফেলবো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাপি to you.
বার্থডে গাও, তোমরা গাও।
এ কি রেডি না হইলেই তো তোমরা কেটে শেষ করে দিচ্ছ ওকে আগে।
ওয়াজিরা, আমরা ওয়াজিরা লিখেছি আজকে, ওয়াজিরা।
বাবা কই? বাবা বাবা বাবা
না আপা, ভালো নামই উমাইজা, ওয়াজিরা।
বাবা। এই যে বাবা।
আমি উমাইজাই ডাকি, তাই না? উলি বাবা নাও।
কান চুলকাচ্ছে।
আমি ওকে খাওয়াই দিই।
হ্যাঁ খাও।
ছোটটাকে খাওয়াই দাও।
দাও না, হাত দিয়ে আছে।
বাবা।
উলি বাবা। না এবার কে কে খাওয়াবা? খাও খাও, হ্যাঁ একটু খাওয়াই দাও।
আমি প্রথমে খাওয়াইছি।
বিড়াল চলে আসছে।
একটু খাওয়াই সবাই প্রথমে।
ওকে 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 ওকে, খাও খাও, হ্যাঁ।
আমি তো খাওয়াই দিই।
গসিপ কই? পড়তেছে বাসায়?
হ্যাঁ।
কে আসছে? বেলাল, বেলাল আসছে।
হ্যাঁ ওটাও খাই। এবার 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 সামাদ আসো। হ্যাঁ সামাদ আছে।
আমা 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 মামা।
হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ তোমরা একটু দাঁড়াও, একসাথে সব দাঁড়াও।
বাবা। বাবা তাকাচ্ছে, তাকায় দেখতেছে, আবার খাওয়াচ্ছে। বাবা বাবা। উর্শির মুখে একটু দাও, উর্শির মুখে একটু লাগায় দাও।
না
হ্যাঁ ও তাকায় আছে, দেখতেছে।
খাচ্ছে সামাদ।
এই যে এই যে
ওকে একাই খেলো?
বাবা।
এই যে টিস্যু বাবু, এই যে টিস্যু,
বের করে হাত দিয়ে।
এবার শোনো আমি বলি, কেকটাকে এখন না না না, একসাথে আবার হ্যাঁ, একটা অংশ কেটে দিই।
তুমি কোনটা খাবে? এটা খাবে?
হ্যাঁ
তুমি কার কোলে উঠেছো? দেখো দেখো।
কেক একদম।
দেখো দেখো।
এটা কি ব্লুবেরি ফ্লেভার বাবু? ব্লুবেরি আর ভ্যানিলা না? তাহলে আমি এটা উঠাই দিই এখানে পাশে এগুলো। এটা বাচ্চারা খেয়ে ফেলবে, ওয়ার্দা খাবে, ওরা খাবে।
এটা খাইয়ে দিই, এটা খাইয়ে দিবি।
অনেক ডেজার্ট আছে আজকে, ফালুদা আছে।
নাও তো।
নাও তোমরা এগুলা খাও, বাচ্চারা এগুলা খাও। হ্যাঁ আম্মু হয়ে গেল। কিংস, আমরা আগে কিংসের কেকে নিই। সব দেখতেছে। আমার বসো না ভাইয়া, ও যখন বসো বসো বসো।
বসেন বসেন। জেনুইন খাওয়া দিছিস মা তুই,
জামা মাখায়। হ্যাঁ মা দিও না, দিও না, দিও না, ওকে ওকে দাও।
একদম জেনুইন খাওয়া দিছিস আম্মা তুই।
কি খাচ্ছে না
ওরে বাবা,
খান খান, খাও, খাক খাক খা।
খুব মজা লাগছে দেখো।
এখানে পোলাও আছে, তারপরে হচ্ছে ভাজি আছে, তারপরে হচ্ছে এই দেখো গরুর মাংস আছে, তারপর রোস্ট আছে, মাছ আছে, সালাদ আছে।
গালের মধ্যে
এই যে আমি আর আমার আম্মু, আমরা এইভাবে ভিডিও করি না মা, আমি আর তুমি। হ্যাঁ ওই দেখো অনাইজা দুষ্টু কি করতেছে,
মধু মধু এখানে আসলে।
এই দেখো।
মা, আমাকে একটু ড্রিঙ্কস দিবা?
আমি এখন কাউকে কিচ্ছু দিতে পারবো না, তুমি নিয়ে নিয়ে খাবার, সব সেলফ সার্ভিস। আমার কোলে হচ্ছে উশিয়া, উশিয়া কোলে।
হ্যাঁ মা,
তাহলে সবগুলো এক জায়গায় ঘুরে তারপরে
এটা কি দেওয়া হচ্ছে? মিল্ক, দুধ।
মিল্ক, হ্যাঁ, ঘন দুধ,
Homemade falooda made by মামা। কি কি ফ্রুটস মিক্স করছেন আম্মা?
আম, কলা আর হচ্ছে আপেল।
একটু কাঁঠাল দিলেও, কাঁঠাল দিলেও হইতো,
কাঁঠাল দিব, কাঁঠাল আছে অবশ্য, কাঁঠাল তো আর সবাই খায় না, এটাই তো মুশকিল।
কাঁঠাল দিলেও হইতো একটু।
ইয়া যে যেটা চাইছিলাম ডালিম, কিন্তু ডালিম তো আইসক্রিম লাগলে পরে আবার নাও।
কি ফাল
পোলাও দে।
কি এটা কি ম্যাঙ্গো ফ্লেভারের?
হুম হুম হুম।
আচ্ছা রুহআফজা ছাড়া যে যে খাবে সে সে রুহআফজা ছাড়া নিবে।
ছোটগুলো রুহআফজা ছাড়া।
আচ্ছা আম্মু ফালুদা বানাইছে, সেই ফালুদা সাজাচ্ছে। সবাই চলে গেছে, বাজে রাত 12টা। সবাই চলে গেল, সবাই খাওয়া দাওয়া সারলো, আমরা বাসার সবাই খেলাম, সব ক্লিন করলাম, বাসা বাড়ি সব কিছু, টেবিল পরিষ্কার করলাম, খাবার দাবার সব গুছিয়ে উঠলাম। আর সবচেয়ে কঠিন কাজ কোনটা বলেন তো, যখন বাসায় কোনো প্রোগ্রাম থাকে, সেটা হচ্ছে খাবার দাবারের পরে সব গুছায় গাছায় তোলা, ঘর বাড়ি ক্লিন করা, সব ধোয়া পালা করা, এগুলো বেশি খাটুনির কাজ। আমার মনে হয় রান্নার থেকে এগুলো বেশি খাটুনির কাজ। তো যাই হোক, সব শেষ করলাম। এই করতে করতে আমার 12টা বাজলো। খুব সুন্দর প্রোগ্রাম হয়েছে, সবাই আসছিল, যা যা যাদের ইনভাইট করেছিলাম যাদের, সব মিলিয়ে সুন্দর একটা সন্ধ্যা রাত ডিনার করলাম সবাই একসাথে। তারপর ভাবলাম এখন বসছি, এখন যাব ফ্রেশ হতে, হয়ে একদম ডিরেক্ট বেডে। প্রচণ্ড ক্লান্ত লাগতেছে, উমাইজাকেও শোয়াই দিব এখন। তো উমাইজার দিনটা ভালো কাটলো, ও আনন্দ পেলো, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ।
আর ভাবলাম আপনাদের কাছ থেকেও আজকে বিদায় নিয়ে নেই, অনেক রাত হয়ে গেছে, সবাই এখন শুয়ে পড়বেন। তা আমাদের ব্লগটা একই কথা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখন প্রচণ্ড পরিমাণে ডেঙ্গু হচ্ছে, বাচ্চাদের একটু সাবধানে রাখবেন যাতে মশার কামড় না লাগে। আসলে সাবধানে রাখলেও অনেক সময় বাই চান্স অনেক কিছু হয়ে যায়। বাসাবাড়ির আশপাশটা একটু পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকেন, এটাই আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।